আজকে এই কভারটা নিলামে উঠবে, ঠিক আছে? এই কভারটার দাম আছে 5 কোটি টাকা। যে নিতে চাও আজকে নিলামে উঠবে, আর কমেন্টে জানাতে পারো। আর কভারটা আজকে আমরা তিন ভাঁজ করবো। এই দেখো, এই দেখেন এক ভাঁজ আর এই এক ভাঁজ, আর কভারের দু ভাঁজ।
সি সি সি, দেখেন দেখেন আমার কভারটা কি করছে।
আবার যদি এটা খোলা যায় তাহলে ক ভাগ? তিন ভাগ। দাঁড়াও, ওটা তো খুলছে না, দাঁড়াও, তো ভাঙছেও না খুলছেও না।
হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার কভারটা তিন খণ্ড করে ফেলেছেন এইমাত্র আমার চাচু। এই দেখেন আমার চাচ্চু আমার কভারটা ছিঁড়ে দিলে, নতুন কভার বলছি তোর আইফোনের কভার কিনে দেবো, ওই জন্যই কভারটা খণ্ড খণ্ড করে ভাঙছে, আর এক খণ্ড নদীতে ফেলা হয়েছে।
ছি, এই দেখো গাইস, তাহলে আট খন্ড হয়ে গেল। এখন এক খন্ড বাকি আছে, এই যে আর এক খন্ড।
সি এইভাবে কাকু এটা ঠিক হচ্ছে না, কভারটা করলে কি, আমি একটা গরিব মানুষ, এটা অন্যায় অন্যায়।
ও না না, এটা আমি আগে নিলামে তুলবো, ঠিক আছে? এই কভারে একটা টাকার ভাগ আছে, যদি নিতে চাও তাহলে বলো, কমেন্টের উত্তর দেওয়া হবে।
কভারটা কোথায় ফেলা হবে এখন?
এই কভারটা এখন গেড়ি ফেলা হবে, গেড়ি থেকে তুলতে পারবে তার হবে, ঠিক আছে।
সি এটা করতে পারলে আমি আশা করিনি।